হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের এক অপ্রতিরোধ্য সেনাপতি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তলোয়ার উপাধি দিয়েছিলেন। তিনি জীবনে বহু যুদ্ধে অংশগ্রহণ করেছেন আর কখনোই পরাজয়ের স্বাদ পাননি। একবার ইয়ারমুকের যুদ্ধ চলছিল। যুদ্ধক্ষেত্রে উত্তপ্ত লড়াই চলছে, তীর বর্ষণ, পাথর নিক্ষেপ, মুসলিম সৈন্যরা জীবন নিয়ে শঙ্কিত। ঠিক তখন হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে তার মাথার টুপিটি হারিয়ে গেছে। তিনি যুদ্ধ থামিয়ে সেই টুপির খোঁজে বের হলেন। সৈন্যরা বিস্মিত হয়ে বললেন, হে সেনাপতি, এখন যুদ্ধের সময় টুপির জন্য এত চিন্তা কেন? কিন্তু তিনি তাদের কথায় গুরুত্ব দিলেন না। অবশেষে যখন টুপিটি পাওয়া গেল, তার চেহারায় আনন্দ ঝলমল করতে লাগল। সবাইকে তিনি ডেকে বললেন, ভাইয়েরা, তোমরা কি জানো এই টুপিটা আমার কাছে এত প্রিয় কেন? আমি যত যুদ্ধে জয়ী হয়েছি সবই এই টুপির বরকতে। আমার নিজের কোনো বাহাদুরি নেই। যদি এই টুপি আমার মাথায় থাকে, তবে যত বড় শত্রুই সামনে আসুক না কেন, আমি আল্লাহর সাহায্যে বিজয়ী হই। সৈন্যরা জানতে চাইলেন, এই টুপিতে এমন কি রয়েছে? তখন তিনি বললেন, এই টুপির ভেতরে আছে আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক। একবার আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওমরাতে ছিলাম। ওমরা শেষে যখন তিনি মাথা মুন্ডন করলেন, তখন সাহাবিয়ে কেরাম সবাই তার চুল মোবারক সংগ্রহের জন্য ছুটে গেলেন। আমিও ভাগ্যক্রমে কয়েকটি চুল মোবারক হাতে পেয়েছিলাম। আমি সেগুলো যত্ন সহকারে এই টুপিতে সেলাই করে রেখেছি, আর সেখান থেকেই আল্লাহর রহমতে আমি প্রতিটি যুদ্ধে বিজয়ী হই। এই ঘটনার মাধ্যমে আমরা একটি বড় শিক্ষা পাই। রসুলুল্লাহ সবকিছুই উম্মতের কাছে বরকত ও রহমতের উশিলা। সাহাবিয়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কিত প্রতিটি জিনিসকে তবারুক হিসেবে গ্রহণ করতেন। তাদের ঈমান, ভালোবাসা ও আনুগত্যই ছিল সাফল্যের আসল রহস্য। আল্লাহর নিকটবর্তী বান্দাদের সঙ্গে সম্পর্ক এবং তাদের নিদর্শনের প্রতি সম্মান মানুষের জীবনে বরকত ও কামিয়াবি ডেকে আনে।